Hello everyone, welcome back to our new blog. আজ হচ্ছে আমার দিদির জন্মদিন, আর সেই জন্য আমি চলে এসেছি। বুঝতে পারছো কি কোথায় এসেছি? আমি চলে এসেছি হাংরি আইসে। তো অ্যাকচুয়ালি দিদিকে একটু সারপ্রাইজ দেওয়ার প্ল্যানিংয়ে আছি। জানি না কতটা কি করতে পারবো, দিদিকে কতটা খুশি করতে পারবো জানি না। তো দেখা যাক, তাকে কিছুই বলা হয়নি এখনও। তো এখন বিশ্বাস করবো না, এখানে ওয়েদারটা দারুণ লাগছে, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাট একদিকে ভয়ও লাগছে বৃষ্টি পড়ছে, ও এতদূর আসতে পারবে কিনা। তো যাই হোক, চলো তাহলে ডেকোরেশন করা যাক। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, দেখো বৃষ্টি পড়ছে, তবে খুব অল্প পরিমাণেই পড়ছে বৃষ্টি, বেশ ভালো লাগছে। আর আমরা এই কেবিনটা নিয়েছি দিদিকে সারপ্রাইজ দেবো বলে। তো চলো ভেতরে যাওয়া যাক। এই যে এখানে একজন ডেকোরেশন করছেন, হাই কর একটু। এভাবে বেলুনগুলো আপাতত মানে রাখা হয়েছে। অ্যাকচুয়ালি দেওয়ালে চেটানো বারণ আছে, তো কিছু তো একটা প্ল্যান ভাবতে হবে, সেজন্যই আর কি। আর এখান থেকে বাইরেটা দেখো কি দারুণ লাগছে। এইসব মানুষগুলোকে আমার কাজে লাগে কোথায় যেন, বেলুন ফুলাতে। আমি বেলুন ফোলাতে পারি না, এ আর আমার বোন, দু ভাই বোনই আসলে এক্সপার্ট। এখানে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি জানি না, আমার ভীষণ টেনশন হচ্ছে যে ওরা আদৌ আসতে পারবে কিনা। আমার বার্থডেতেও সেম আর দিদির বার্থডেতেও সেম। চেনার বার্থডে, তো বার্থডে লুকটা তোমরা জাস্ট দেখো, ঠিক আছে? একটু হাই কর, হ্যাপি বার্থডে, আমি সবার সামনে বলছি। আর এটা হচ্ছে এই যে কি বলবো, আমার রাজ, তোমার বউয়ের আজকে জন্মদিন, কিছু সারপ্রাইজ সারপ্রাইজ দাও।
পপকর্ন দিচ্ছে সবাইকে।
সারপ্রাইজ দিয়েছি রাত্রেবেলায় ওকে।
দিয়েছে তোকে সারপ্রাইজ? আর এই থলিটাতে কি আছে?
এটা হচ্ছে পেন, তোকে দেবো বলেছিলাম একটা পেন।
ও, আমি তো গিফট পেয়ে গেলাম।
কালকে আমরা জিনির পছন্দের জিনিস, জিনিসগুলো পছন্দ করে, যেমন জিনির ফেভারিট হচ্ছে স্প্রাইট আর লেজ,
স্পাইডার লেন্স দিয়ে ভুলাই দিচ্ছে ওকে।
আবার Cadbury Dairy Milk, Babli, Gems chocolate, Bapuji cake সব দিই। ফুল ওর পছন্দ, ফুল দিয়ে রজনীগন্ধা ফুল, বেলি ফুল ওর পছন্দ, সেগুলোও এনে দিয়েছি।
ও
বাস।
বেলি ফুল, আচ্ছা বাহ। আমরা ওদেরকে মানে কোনো মন্দে আর কি রাজগ্রামের ওখানে চা দোকানে দাঁড় করেছিলাম, দিয়ে আমরা চলে গেছিলাম, ঠিক আছে? আমরা চলে গেছিলাম, দিয়ে ওখানে ওদের সাথে স্পেন্ড করছিলাম যে কখন আমার কেকটা আসবে, সেই জন্য অপেক্ষা করছিলাম। তো এখন আবার হাংরি আইসে যাচ্ছি, তো চল। আজ হামারা দি কা জন্মদিন হ্যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি আছে, ধর হ্যান্ডেল ধর ধর ধর।
দেখতে পাচ্ছি না, দেখতে তো পাবেই না। ভয় নেই, আমি আছি।
আরো আছে সিঁড়ি,
হ্যাঁ, সিঁড়ি শেষ না, তোর জন্য আমি পড়ে মরে যাবো।
চোখ খুলবি না, চোখ খুলবি না,
চুপটি দাঁড়াবি আগে, দাঁড়া।
হ্যাঁ দেবো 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 দেবো।
নে, হ্যাঁ,
তোমার হাতটা দাও।
হাতটা ঢুকাতো। হ্যাঁ, চিকু এদিকে তাকা, তুই ফোন থেকে মিস করে যাচ্ছিস অনেক কিছু।
হ্যাঁ, চিকু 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 চিকু।
Happy birthday to you.
Happy birthday, happy birthday.
দেখো।
চোখটা পুরো ঝাপসা।
Thank you. Your favourite colour?
হ্যাঁ
ঠিক আছে,
অরেঞ্জ কেকটা বেশ কিউট না, ছোট্ট,
আমার মতো তো।
এইটা দিয়েছে।
কেমন লেগেছে তো সারপ্রাইজটা বল?
দারুণ, এক কথায় দারুণ।
ভালো লেগেছে?
Thank you so much. মানে এদের মাথাতে এগুলো আছে, ঠিক আছে, মানে প্রত্যেকবার আমাকে নানান ভাবে সারপ্রাইজ দিতেই থাকে, তো মানে যেগুলো আমার ভাবনার বাইরে। দারুণ দারুণ, মানে আমার দারুণ লেগেছে।
আর কেকটা কেমন লেগেছে? কেকটা আমার পছন্দ,
কেকটা তো হেভি কিউট, ছোট্টর মতো,
হ্যাঁ, ছোট্ট
আর ওর ফেভারিট কালার অরেঞ্জ।
Favourite colour.
এই ক্রাউনটা পছন্দ হয়েছে? হ্যাঁ, দারুণ, ম্যাচ ম্যাচ ম্যাচিং।
এগুলো ক্রাউনটা তোর না পছন্দের।
অবভিয়াসলি ও কিনেছে। ওটা দেখাই দি তাহলে ওকে আমি।
হ্যাঁ।
চিকু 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 চিকু।
আরে কোনো স্টার্টার দে, আমাদের দাবি হচ্ছে একটা স্টার্টার খাবো, একটা কফি খাবো।
যা।
কিন্তু কোনো গিফট আনিনি, ঠিক আছে? আমার পক্ষে গিফট
এর থেকে ভালো গিফট হয়?
এর থেকে ভালো গিফট আর হতেই পারে না।
তো আমি তোকে চেষ্টা করি সব রকম ভাবে হ্যাপি করার, মানে আমি হয়তো পারি না, কিন্তু আমি চেষ্টা করি, ঠিক আছে?
পক।
ঠিক আছে, তো যাই হোক, again happy birthday to you.
मिले हर खुशी तुझे, एक तू ही मिले हाँ हर जन्म मुझे। ओ बहना मिले हर खुशी तुझे।
কেমন লাগছে তোমার জিনিসকে সারপ্রাইজ?
দারুণ লাগছে। যিনি যেটাতে খুশি সেটাতেই আমি খুশি খুশি।
কি ভালোবাসা।
তুই একটা পক করে বলতে পারতিস। বাবা রে,
ওইখানে মিডিলে করো, মিডিলে আস্তে আস্তে ছুটে যেন আমার পড়ে যায়।
मैं अगर कहूँ तुम सा हसीं कायनात में नहीं।
কে বলেছে খুলতে হলে থাকতে হবে না, দেখো।
একটা রোমান্টিক কাছে টানো।
में नहीं है कहीं तारीफ ये भी तो सच है कुछ भी नहीं।
এখানে মামা ভাগ্নে খেলছে।
এখানে দাঁড়িয়ে একটা ফটো তুলি দিনি,
এখন আমরা দাদার জন্য অপেক্ষা করছি, তো যে যার কাজ করছে, তোমার দেখাচ্ছি কে কি করছে।
ধরবা ওয়ান টু থ্রি স্টার্ট।
দাঁড়াও, এখানে বউ রিলস করছে,
আমি একটু পাতা ছুঁড়ে দেবো, পাতা।
জিকু আছে
বর করে দিচ্ছে, আর আর এ তো পাগলের মতো নেচে বেড়াচ্ছে জিকুর সাথে।
আমি একটু পাতা ছুঁড়ে দেবো, পাতা।
আর একজন এতক্ষণ ফোন ঘাটছিল, যেই আমি ক্যামেরাটা বার করলাম ফোনটা ঢুকিয়ে দিল। সব আজব। রুমটা ডেকোরেশন করা হয়েছে, তো কমেন্ট করে একটু জানিও তো তোমরা যে কেমন লাগছে রুমটা।
আমরা ডেকোরেশনের কাজ ধরি,
দেখো
জিনিসপত্র তোমাদের, সাজানোর দায়িত্ব তোমাদের, কিন্তু কাজটা আমরা ধরি।
भी लुटाती माँ जैसे बार बार, मासी है माँ जैसे कर्पूरी फरियाद, तो मासी है माँ का दो जाना।
জিকু হচ্ছে আমাদের সবারকার আদরের, সবাই ওকে চটকে আলু ভাতে করতে দেয়। আচ্ছা, আমাদের চা চলে এসেছে। চাটা কি ট্রিট দিচ্ছিস দি তুই সবার জন্য? তো
চাটা সবাই ভালোবাসে বল, চাটা ট্রিট না দিলে হবে না।
এই তো ফুটবল তোমার
কেমন চাটা কুন্তলদা?
দারুণ।
আমি বানিয়েছি।
আমি চাতাল,
ও এমন করে দারুণটা বললো যে না আমি বানিয়েছি।
চাতাল, আমি হচ্ছি চাতাল। মদ খাই বলে মাতাল, চা খাই বলে চাতাল।
বুঝতে পেরেছো তোমরা? চাতাল।
Happy birthday to you, happy birthday to you Jiku,
Happy birthday to you, happy birthday to you Didi,
Happy birthday to you, happy mamma
happy birthday.
Jiku, happy
happy birthday to you.
happy birthday Jimmy.
কি রে?
নিচে পড়ছে।
কি এখন কেকগুলো এরকম বেরোচ্ছে না, সে কি সব পড়ে আসছে?
জিকো জিকো
এর চাপড়াবো না, বুঝতে পারবো।
হ্যাঁ, কিছু একটা আছে, কিছু একটা আছে না?
আরে কিছু একটা ব্যাপার করেছে।
কি আছে রে?
আয় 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 জিকো জিকো হ্যাঁ
বাবা রে, এটা কি রে? এ বাস্ট হয়ে যাবে রে।
জিকো
কি রে?
এ কি রে?
এটা বোম বোম।
জিকো এই
আরে
চাপড়ানি খাবে
জিকো
কি গো এটা?
কি করে দিবি?
এরা কায়দা দেখ ভিতরে কি কি রেখে খোল
খোলো খোলো।
চার চেটে নেবো এটা
হ্যাঁ হ্যাঁ, তোমার
সামনে সামনে নিয়ে যা, সামনে নিয়ে যা।
করবো কি করে?
বাবা রে, কি করেছ রে তুই?
একটা চড় মারবো, আমি করেছি কেকটা।
আচ্ছা মা, এ কেকের ভিতরে এখানে দিল এটা?
এ এরা ওরা ও তো বানাতে বানাতে না ঢুকে গেছে, বুঝতে পারে না। কেসটা গোলমাল আছে, আমি বলছি,
বলছে বানাতে বানাতে ঢুকে গেছে।
বুঝতে পারে না।
হ্যাঁ ঠিকই বলেছে।
হ্যাঁ সিরিয়াসলি, এটা আমরা জানতাম নাই তো, এটা বলিও নাই।
কেকের ভিতরে কে দেয় ভাই? ও এটা প্লাস্টিকে মোড়া আছে।
এই ওই ফেরত দিয়েছে, ফেরত দিয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে বলছি কেসটা, আমি বলছি আমি বলছি এটা বোধহয় সে ঘরের কৌটাগুলো হয় না,
হ্যাঁ
কোনটা কিছু গড়বড় লাগছে।
দূর।
এর ভিতরে কে ডিবা রাখে? আমার মেয়েটাকে ফোন করতে হবে। কত?
না না ফোন করতে হবে সিরিয়াসলি, ওদের ওদের জিনিসটা হয়ে গেছে।
আবার প্লাস্টিকে মুড়ে
এত কিছু করাটা উচিত হয়নি তো, এটা অনুচিত কার্যকলাপ। আমি খুলে দিচ্ছি প্লিজ। তাকাও ফোয়ারা।
টাকা না কোনো
আবুনু টাকা।
কি রে এটা?
এ সিরিয়াসলি এইদিকে দেখো, জিনিসটা বাজে হচ্ছে কিন্তু বিরাট। এই লোকের জিনিস খোলাটা উচিত হচ্ছে না।
এই কি আছে? কে
কিছু একটা বটে। মঙ্গলসূত্র।
অ্যাঙ্কেল।
পায়ে পড়ে?
হ্যাঁ।
না না ওটা মাথায় এলে।
এটা পায়ে একটা কিনলে জিনিস এরকম।
এটা রূপা।
ও লাভলি।
দেখে পায়ে পড়ে দেবো আগে।
না একটু সময় লাগবে।
ঠিক নয়।
না না আমি খেয়ে দিচ্ছি না।
আমার পাটা তুলে নিচ্ছে। কে মারবো দেখায়। হুম সে
যেটা পড়ে সেটা খোলো শিগগিরই।
ও খুলছে একদম তো দাও পড়াচ্ছে নতুন নাকি।
এরপর আমি পড়াবো, তুমি উঠে যাও।
পড়া আমি ধরছি।
হ্যাঁ
হ্যাঁ। ও এটা যেন আর পা থেকে না খোলা হয়, হ্যাঁ ওই জন্য আমি দিলাম।
লাভলি।
ঠিক আছে, সামালে রাখবে।
আর আমার তরফ থেকে ডেকোরেশনটা গিফট।
লাভলি।
ইয়া
দেখ ওটা থেকে চোখ খুলে দেখ তো, দেখ আই দেখ। জিকুকে দিয়ে গেল দেখ তোর খাবার।
আমাকে ফোন করছে।
টাকা একটু বাপ্পা টাকা।
কেকটা অনেকক্ষণ বার করা আছে না প্রথম। আদরের ভাই।
কি ভাই?
আদরের ভাই।
তার পিঠটা এত হাত বুলাচ্ছে তার জন্য।
এই যা।
আমি আগে খাই। Happy birthday to you. আমি একটুই খাবো।
উলি বাবলি।
দিদি।
দেখি গালে লাগাই। Happy birthday to you, happy birthday
रिश्ता पुराना है।
এই বাবা রে।
কি খাবে জিকু? ও জিকু, আদৌ নিজেই ধরে নিয়েছে। কি রে জিকু?
তো হটস্পটটা অন কর না।
জি চাউমিন চলে এসেছে।
নুডলস।
নুডলস, আমাদের নুডলস চলে এসেছে।
আমরা এখন নুডল খাইতেছি।
আমরা এখন নুডল
আমরা এখন নুডল খাইতেছি।
তুই কি অ্যাপেলটার অ্যাড দিলি? তুই কি অ্যাপেলটার অ্যাড দিলি?
ওয়াইফাইটাতে।
আরে তুই তুই খেয়ে যাচ্ছিস, কিছু বল। মানে তুই কি শুধু খেতে এসেছিস?
কি স্মল না
না small.
Thank you so much এত কিছু খাওয়ানোর জন্য।
এখন কে বলছে খাওয়াতে একটু বড় সময় হয়ে যাবে।
আমাদের হাংরি আইস থেকে একটা ছোট্ট গিফট।
এটা আসা ছিল।
সিরিয়াসলি, এটা দারুণ।
খুশি দাদা, ভীষণ খুশি।
ভীষণ খুশি।
Thank you.
Thank you.
আমার ভোলে বাবা বাবা রে ভয় পেয়ে গেলাম।
ওরে বাহ, দারুণ।
কি হলো রে মা?
কি রে শোপিস?
ওয়াও,
আরে দারুণ জিনিসটা দিয়েছে,
হ্যাঁ ফুলদানিটা দিয়ে দাও।
দারুণ হয়েছে, Thank you.
দারুণ।
Wow, দারুণ।
এটা উপরে।
আমি জানতাম ওই জন্য ফুলগুলো এনেছি।
সব ক্রেডিট চাই এটার, সব ক্রেডিট চাই।
হ্যাঁ, পায়ে ইয়ে কি জানো, ওটা ভাবছিল যে পায়েরটাও যদি পরিয়ে দিই ক্রেডিটটা নিয়ে নিই।
না বলি
না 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 না, ওটা ওটা করতে চাইছি
দারুণ দারুণ।
ওটা বলতে আমি পাটা দিলাম যে তোমার হাতে
পদধূলি।
হ্যাঁ
মানে হাংরি আইস থেকে এটা মানে আমার জন্য সত্যিই সারপ্রাইজ, মানে ভাবিনি ওরা, হ্যাঁ
কেউ ভাবতে পারিনি।
না।
কেউ ভাবেনি যে এটা মানে আজকের দিনে সত্যি দারুণ।
আমি অনেক রকমভাবে অনেক সারপ্রাইজ দিয়েছি, মানে এরকম সাজিয়ে হয়তো কখনো বার্থডে সারপ্রাইজ দিইনি, তাই না? গিফটে সারপ্রাইজ দিয়েছি, মানে এরকম সাজিয়ে কখনো দিইনি। হ্যাঁ, যখন জিকুর বাড়িতে এন্ট্রি হলো তখন সাজানো হয়েছিল, তো তোর বার্থডের উপলক্ষে আমি কখনো সাজাইনি।
হুম হুম
তো এটা তোর কেমন লাগলো?
দারুণ দারুণ।
ওভারঅল গিফট কেমন লেগেছে?
গিফট গিফটের নিয়ে কিছু বলারই নেই, মানে দারুণ,
ডিস্টার্ব করতে চলে এসছে, একটু কথা বলতে দেবে না এরা।
সব মিলিয়ে দারুণ দারুণ। মানে এটা ওই পারে, আমার আগের ভিডিও মানে সবাই দেখেছে, ও নানান ভাবে আমাকে হ্যাপি করে, মানে ও চেষ্টা করে সবাই মিলে, আর কি চাই।
ঠিক আছে, তো চলো, আমার দিদিকে আমি সারপ্রাইজ করতে পেরেছি, দিদি হ্যাপি হয়েছে, এটাই আমার মানে এটাই আমার গিফট, আর কিছু না। তো চলো, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
Like, share, subscribe.
Tata.